আমার সকল বন্ধুদেরকে জানাই রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা। আজকের দিনটা তোমাদের ভাই বোনদের সাথে অনেক অনেক এনজয় করো। আর যেহেতু আজকে রাখি পূর্ণিমা, তো
बंधे कलाई पे जिस दिन बोले संसार, राखी भाई बहन का है प्यार।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? I hope খুব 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 ভালো আছো। তো দেখতেই পাচ্ছ চায়ের সঙ্গে আজকের ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। যতই রাখি হোক বন্ধুরা, আমার কিন্তু কোনো ফাঁকি নেই। তো তোমাদের দাদাভাইকে চাটা দিয়ে এসে দেখি যে তোজো আমার সঙ্গে আজকে একটা চ্যালেঞ্জ নিয়ে নিয়েছে। তো চ্যালেঞ্জটা হলো ও আজ নিজে নিজে ব্রাশ করবে। তো ফাইনালি তোজো কিন্তু সাকসেস হয়েছে। তো যাই হোক, তোজো এখন ব্রাশ করে যাবে খেতে। তো তোজোকে আমি এখন খাওয়াবো। তো প্লিজ ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমার সাথে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমরা সবাই ভালো আছি, তবে আমার একটু ঠান্ডা লেগেছে, ওই জন্য একটু শরীরটা খারাপ। তো আজ যেহেতু বৃহস্পতিবার, তারপর রাখি পূর্ণিমা, তো দিনটা খুবই সুন্দর। আর আমি চাই তোমাদের প্রত্যেকের এই দিনটা খুব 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 ভালো কাটুক। কাজকর্ম করার পরে তো বাসি কাপড় ছেড়ে নিয়েছি। আর এত মাথা যন্ত্রণা করছিল না বন্ধুরা, না পেরে দেখো মাথায় তেল দিয়েছি। আমি কিন্তু একদম সহজে মাথায় তেল দিই না। তোমরা যারা আমার পরিবারের তারা তো দেখো জানোই। তোমার বড় অবাক হয়ে গেছে, কি ব্যাপার, নিশ্চয়ই খুব মাথা ঘোরাচ্ছে এরকম বলছে। তো তারপর শরীরটাও ভালো লাগছে না। তো সকালবেলা চা করে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, ও চা খেয়ে চলে গেছে। আর আমাদের ভাত হচ্ছে, চলো দেখাই। ওই দেখো, দেখেছো বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে আমি ভাত খাই, তার জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর তোজো খাবে দুধ কর্নফ্লেক্স, তো ওর দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছি। আর যেহেতু আজকে রাখি পূর্ণিমা, তো কি বলবো, আমার নিজের কোনো ভাই বা দাদা নেই, আমরা দুই বোন। তো এর জন্য আমি ছোটো থেকে বোনকেই রাখি পরাতাম। তারপরে আমার কাকার ছেলে হলো, কাকার ছেলের বয়স এই ছ বছর, আর আমার বিয়ে হয়েছে ও ছ বছর। মানে আমি এক বছর শুধু ওকে রাখি পরাতে পেরেছিলাম, যেবার প্রথম হয় যে বছরটা, সেই বছর শুধু পড়াতে পেরেছিলাম। তারপরে আর সেইভাবে যাওয়া হয়ে ওঠে না রাখির সময়, তাই পড়াতে পারি না। শুধু দূর থেকে ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা করি, ও ওর জন্য প্রার্থনা করি যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, এটুকুই। তো বন্ধুরা, ছোটোবেলা থেকে অনেকে অনেককে রাখি পরায়, তো আমার খুব ভাইয়ের শখ ছিল। তো আমার যেহেতু ভাই হয়নি, তা আমার বোন হয়েছে, তারপরে আমি বোনকেই রাখি পরাতাম। তো ভাই যেহেতু হয়নি, তাই রাগ করে আমি কারোর ভাই বা দাদাকে রাখি পরাতাম না, মানে কষ্ট বলতে পারো, রাগ কম কষ্ট বেশি। তো আমি কাউকে রাখি পরাতাম না।
ভাবতাম যে আমার তো ভাই হয়নি, আমি অন্যের ভাইকে রাখি পরাবো, সে কি নিজের হবে? তোমরাই বলো, সত্যি মন থেকে বলো যে অন্যের ভাইকে বা অন্যের দাদাকে রাখি পরালেই কি সে আপন হয়? কখনোই হয় না। আজকাল নিজের ভাই বা দাদাকে রাখি পরালেই সে সারা জীবন পাশে থাকে কিনা সন্দেহ। আর কি বলতে পারো, কষ্টে আমি কখনোই কাউকে রাখি পরাইনি। আমার বোনকে ছোটবেলা থেকে পরাতাম, আমি বলতাম আমার বোন আমার বোন, আর বোনই আমার ভাই। তো বোনের মনে আছে কিনা জানি না, তো ও আমাকে পড়াতো, আমি ওকে পড়াতাম। রাখির দিনটা মানে বিয়ের আগে তো ভীষণ কষ্টে কাটতো, কারণ আমরা যাদের সঙ্গে মিশতাম সবাই সবারই ভাই বা দাদা ছিল, আছে আর কি, তারা প্রত্যেকে মিষ্টি রাখিগুলো কিনে নিয়ে বাড়ি ঢুকতো। আর আমি আর বোন দুজন দুজনের দিকে তাকিয়ে বসে থাকতাম যে আজকে আমার যদি একটা ভাই বা দাদা থাকতো আমরাও পড়াতে পারতাম। তো ছোটোবেলা থেকে এভাবেই রাখির দিনটা আসলে খুব কষ্ট হতো। তবে ভাইফোঁটায় অত বেশি কষ্ট হতো না, কারণ আমাদের নিয়মে ভাইফোঁটা নেই, তো ওই জন্য।
তো বন্ধুরা অনেক বকবক করলাম, তারপরে তোমাদেরকে নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে হবে ভোলা মাছ। তোমাদের দাদাভাই ভোলা মাছ নিয়ে এসছে সকালবেলা। তো দুভাগে করব, একটা হচ্ছে আলু দিয়ে ভোলা মাছটাকে পাতায় করব, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে, আর আরেকটা হবে এই যে সর্ষে পোস্ত বাটা, এটা দিয়ে একটা মানে ওই যাকে বলে আর কি সর্ষে ভোলা, তো ওরকম টাইপ কিছু হবে। তো জাস্ট আজকে এই দুই দুটো রেসিপি আর ভাত। তো চলো একেবারে রান্নাবান্না করে তোমাদের সামনে আসছি, আজ আর রান্নাটা শেয়ার করছি না। তো এই হচ্ছে আজকে আমাদের রাখি স্পেশাল মেনু। তো এটা আমি ভাজিনি, এটা আমি ওই যে রুটি ভাজা যেটা চাটুই থাকে ওটাতে আমি মানে ওই পাতায় যেরকম করে ঠিক সেরকম করেছি। দেখতে পাচ্ছ মাছটা কত সুন্দর সেদ্ধ হয়েছে বন্ধুরা। তো এটা আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়, আলু দিয়ে মাছ পাতায় এক কথায় যাকে বলে। আর এটা আগের দিনের ডাল ছিল তাই একটু গরম করে নিয়েছি। আর এই যে সর্ষে ভোলা। তো এই হচ্ছে আমার মেনু। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি।
इन रंग बिरंगे धागों में, जीवन के मीठे रागों में, रिश्तों का ये पावन बंधन, बंधे कलाई पे जिस दिन बोले संसार, राखी भाई बहन का है प्यार।
তো বন্ধুরা রান্নাবান্না শেষ করে আমি নিজেও স্নান করে নিয়েছিলাম আর তোজোকেও স্নান করে দিয়েছি। তো তোজো স্নান করে চলে গেছে ওর কুইন বউয়ের ঘরে। তো কাকিমা বলল সকালবেলা রাখি পরাবে, তো কাকিমা স্নান করে নিয়েছে। আর ও স্নান করে এক ঘন্টা ধরে কাকিমার ঘরে গিয়ে অপেক্ষা করছে যে কখন রাখি পরাবে ওকে। তো ফাইনালি ও রাখি পরছে। তো রাখি পরে ও চলে আসবে ঘরে, আর আমি এদিকে পুজো দিতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো আজকে যেহেতু একটা সুন্দর দিন, বৃহস্পতিবার, তারপর রাখি, তো একটু ভক্তি ভরে মন দিয়ে পুজো করলাম। আর তার সাথে সাথে আমার মনের যত কষ্ট ছিল বা অনেক দিনের জমে থাকা কথাগুলো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকেই জানে না যে আমি কেন রাখি পরাই না, মানে এত বছর হয়ে গেল তোমাদের দাদাভাইও জিজ্ঞাসা করে কাউকে কেন রাখি পরাও না, তো আমি তাও কাউকেই কখনো বলিনি। আজ আমার পরিবারের সামনে মানে তোমাদের সামনে আমার মনের কথা শেয়ার করে দিলাম। তো চলো পুজো আচ্চা করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি।
বলো হ্যাপি rakhi bandhan.
Happy Rakhi Bandhan.
হুম, তো রাখি বন্ধনে তোজবাবু রাখি পরবে না তাই হয়? তোজবাবুকে কিন্তু কোনো দিদি বা বোন পড়ায়নি, তোজবাবুর দুটো ঠাম আছে, সে ঠাম পড়িয়েছে। ঠাম না, দুজনকে বউ ডাকে, একটা সোনা বউ একটা কুইন বউ, মানে আর কি আমাদের কাকিমা হয়। তো ঠামকে এরকম বউ নামে ডাকে। সকালবেলা পড়িয়ে গেছে সোনা বউ, আর এখন পড়ালো কুইন বউ। তো সোনা বউয়ের রাখিটা কোথায় একটু দেখাই বন্ধুদেরকে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে সোনা বউ যে রাখিটা পরিয়েছে, এই যে ডোরেমন, কি সুন্দর দেখেছো? এই দেখো হাসছে ডোরেমন। আর কুইন বউ যেটা পরিয়েছে ওটা দেখাও বন্ধুদেরকে, দেখাও, বন্ধুরা নিয়ে যাবে না, ভালো বলবে, বলবে কি সুন্দর হয়েছে। ওই দেখো বন্ধুরা, এটাও একটা ডোরেমন, দেখো। ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর তোমাদের সামনে আসিনি, একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি। আর তোজবাবু দেখো হাতে একটা রুমাল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এই সবে ঘুম থেকে উঠলো, দেখো এখনো ঘুম থেকে ওঠার পরে বিছানাটাও গোছায়নি। তো বন্ধুরা আশা করছি তোমাদের রাখির দিনটা আজকে খুব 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 ভালো কেটেছে, আর চাইবো যেন খুব ভালো কাটে। তো তোজোকে তো দেখলে তোমরা, তোজোর যে দুটো বউ মানে দুটো ঠাম, তো ঠামকে বউ ডাকে, তোমাদেরকে তো দুপুরেই বলেছি। প্রত্যেক বছর মানে ওর এই তিন নম্বর রাখি হচ্ছে কি চার নম্বর হবে ঠিক খেয়াল নেই, তবে প্রত্যেক বছর ওই দুটো কাকিমাই ওকে রাখি পরায়, আরেকটা পাশের বাড়ি একটা মেয়ে আছে ও পড়ায়। তো ও এবারে আর আসেনি, ওই দুটো কাকিমাই ওকে পড়িয়েছে। তো ওর একটা কুইন বউ একটা সোনা বউ। তো দেখলে তো তোজোর রাখি পরানোটা। বলো তো বন্ধুরা, ছোটোর থেকে ওই যে একটা কষ্টে মানে কাউকে কখনো রাখি পরাইনি তো, মানে আমি এমনকি আমার নিজের মামার ছেলে মেয়েকেও আমি পড়াইনি। তো সেখান থেকে এখন আর নতুন করে আর কাউকে ঠিক পড়াতে মানে বলতে পারো লজ্জাই করে, যেহেতু এতদিন পড়িয়ে আসিনি, একটা কষ্টের থেকে যে ইচ্ছা করতো না। স্কুলে বা প্রাইভেটে অনেকে স্যারকে পড়ায়, আমি কখনো সেটাও করিনি, আমার ভালোই লাগতো না। মানে আমার জানি না এটা তোমাদের মতামতের সঙ্গে আমার এই মতটা নাও মিল হতে পারে, কিন্তু আমার আমি পারিনি তো, তাই এখনও ঠিক হয় না আমার কাছে। আমি আমার নিচে একটা ভাই আছে, পাশে একটা ভাই আছে, আমার একদম রুমের পাশে একটা ভাই থাকে, কিন্তু আমি কাউকেই পড়াতে পারি না, কোনো বছরই পারি না। মানে আমার ঠিক সেই মানে বলছি না পুরোনো সেই লজ্জাটা তো হয় না, তাই নতুন করে আর ইচ্ছা করে না। চলো অনেকক্ষণ বকবক করে ফেলেছি, আর বেশি বকবক করবো না, ভিডিওটা এখানে শেষ করব। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আরও একবার সবাইকে জানাই রাখি বন্ধনের অনেক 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 শুভেচ্ছা আর ভালোবাসা। তো এটা জানিয়েই আমার ভিডিও আজকে আমি শেষ করছি। সবাই অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবার খেয়াল রেখো। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ অবশ্যই আমার পাশে থেকো। তো চলো টাটা, শুভরাত্রি।